জামালপুর টু মামিন সিং জামালপুর টু ঢাকা পরিবহন বাসের বাস সার্ভিস খুবই খারাপ অবস্থা এই বাস সার্ভিসের জন্য আমরা দীর্ঘদিন থেকে আন্দোলন করে বিআরটিএ বাসটা চালু হয়েছিলো সেটাও বন্ধ হয়ে গিয়েছে অন্যান্য বাস সার্ভিস কোনো বাস এক রাজীব ছাড়া আর কোনো বাস চলে না যে বাস যে রাজীব চলে সেটা কোনো রকম সেখানে কোনো মান সম্ভব মান নেই ওই বাস লোকাল বাসের মতন নয় ঘন্টা লাগে যেখানে রাস্তা সাড়ে তিন ঘন্টায় যাবো আমরা সেখানে নয় ঘন্টায় আমরা আমাদেরকে ঢাকায় যেতে হয় এই তোমরা যứর আমি করি ডিগেস করে এটা আমি যে জায়গায় যাই যাই করি বিআরটিএ তো वैसे দুই রোডে চালান করতে তো এই তো ঠিক আছে